আমি বৌদির সাথে কথা বলি না। হ্যাঁ, আমি ঝগড়া করেছি বৌদির সাথে, ঝগড়া করে আমি বৌদির সাথে কথা বলি না, আর বলবো না, এটা বলবো না। বৌদির সাথে আমার কোনো সম্পর্ক নেই। বাবার বাড়ি যাওয়া বন্ধ করে দেবো বৌদির জন্য। আমি আবার দুদিন পরে মিশে যাব, হ্যাঁ লোক হাসাবো। এটা কি বলতো, ওপর দিকে থুতু মারলে নিজের গায়ে পড়ে আর কি।
সকালবেলা কি বলতে হয়? শ্রী, এই যে ভালো করে আগে বলো, তাহলে খুলে দেবো। আগে বলো জয় শ্রী কৃষ্ণা। কিন্তু
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সকালটা শুরু করেছিলাম বেশ সুন্দর করে, তারপরে ভাবলাম একটা ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। বাট মানে মাঝখান থেকে এমন একটা মানে মানে কি বলবো, একটা তালগোল পাকিয়ে গেল, এমন একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে হবে আবারও, সেটা সত্যি ভাবিনি। যাই হোক, সকালে আমার উঠতে একটু লেট হয়েছে, আর চিনি আগেই উঠে ওর বাবার সঙ্গে গেছিলো বাজারে, গিয়ে মাছ নিয়ে এসছে কিনে, তারপরে কিন্ডার জয়, তারপরে এসে বলছে মাম্মাম খুলে দাও। তো খুলে দিলাম। ও খেতে খুব একটা পছন্দ করে না এই কিন্ডার জয়, বাট ওর মধ্যে যে খেলনাটা, ওটার জন্য খুব এক্সাইটেড থাকে যে ওর মধ্যে কী খেলনা আছে। সত্যি কথা বলতে আমার মেয়ের কিন্ডার জয় না আমিই খেয়ে নিই, আমার বেশ ভালো লাগে। চিনি খেলনাটা নিয়ে খেলে, আর এই যে যে ওর মধ্যে যে চকলেটটা থাকে, হোয়াইট চকলেট দিয়ে যেটা থাকে আর কি, তো সেটা আমি খেয়ে নিই, আমার বেশ ভালো লাগে ওটা খেতে। সবে খেতে যাবো, তারপরে মনে পড়েছে ইস আমি তো এখনও ব্রাশই করিনি। তো এখানে টুথব্রাশ আর টুথপেস্ট নিয়ে চলে গেলাম বাথরুমে ব্রাশ করতে। আর এদিকে দেখলাম চিনি আর চিনির বাবা গেছিলো বাজারে, সেখান থেকে নিয়ে এসছে হচ্ছে জ্যান্ত শিঙি মাছ। এগুলো জিইয়ে রাখা হয়, চিনিকে একটা একটা করে কেটে রোজ একটু একটু করে ঝোল করে দেওয়া হয়। আর এখানে আমি একটু মাছ দেখছিলাম, জ্যান্ত শিঙিগুলো আর কি, আমার বেশ ভালো লাগে এরকম জ্যান্ত মাছ টাছ দেখতে। তো আর এখানে ব্রাশও করে ফ্রেশ হয়ে চলে এসছে একদম ডিরেক্ট রান্নাঘরে। এসেই যে ব্রেডগুলো সেঁকে নিচ্ছে। আর আজকে উঠতে আমার এতটাই লেট হয়েছে, যেহেতু সানডে ছিল আর সবার চা খাওয়া হয়ে গেছে, একদম লাস্টে পড়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই। ও কিন্তু আমাকে রেখে সকালে কখনো খায় না যেদিন বাড়ি থাকে, মানে আমরা একসঙ্গে খাই, আমরা কিন্তু কখনো এরকম না যে আগে খেয়ে নেবো বা ও আগে খেয়ে নেবে, এরকমটা না, আমরা সকালবেলা সব একসঙ্গেই খাই। মানে আমি আরও কেউ খাক, মানে মামনি তো সকালে একটু খিদে পেয়ে যায়, ওর মামনি ওষুধ থাকে, ওই জন্য মামনি সকাল সকাল খায়, বাট আমি আর তোমাদের দাদা ভাই একসঙ্গে সবসময় খাওয়ার চেষ্টা করি। মানে একটা দিনই তো ছুটি পাই, তার মধ্যে হচ্ছে গিয়ে যদি আলাদা খাই তাহলে আর কী করে হয়। যাই হোক, চিনিকে কি একটা কারণে বেশ কাঁদছিল চিনি, আমার মনে নেই এই মুহূর্তে যখন আমি ভিডিওটা এডিট করছিলাম আর কি। তো ওকে আমি চুপ করাচ্ছিলাম আর এখানে চা খাচ্ছিলাম আর কি। ও ও মনে হয় অরিও বিস্কুট খেতে যাচ্ছে, আর ওর মধ্যে ওই ক্রিমটা এত বাজে, ও খেয়ে মাঝে মধ্যেই বলে পেটে ব্যথা করছে, তাও শোনে না মেয়ে, ওইটাই খাবে, ওই অরিও বিস্কুটটাই খাবে। তোর বাবা হয়তো দেয়নি, ওই জন্য কান্নাকাটি করছিলো। তো আমি বললাম ব্রেড খাবে, তো ব্রেডটা যেহেতু বাটার দিয়ে সেঁকেছে ওই জন্য একটু নোনতা বলে খায়নি মেয়ে আমার।
এই ড্রেসগুলোর কথা অনেকেই জিজ্ঞেস করেছে, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। এগুলো সব জুডিওর কালেকশন। অনেকেই বলেছে দিদি অনলাইন হলে লিঙ্ক দিও, লিঙ্ক তো শেয়ার করতে পারবো না যেহেতু এগুলো জুডিও থেকে নিয়েছি। এই দেখো এই ড্রেসটাও কিন্তু জুডিও থেকে নেওয়া, অনেকেই লিঙ্ক চাইছিলে তাই বলে দিলাম।
তো আমার সকালে এই পর্যন্তই কাজ ছিল, সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে স্নান করতে যাব। স্নানটা না করতে পারলে সত্যি ভালো লাগছে না, মানে রাতে এত বাজে অবস্থা হয়, মানে কি বলবো আর। ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি এত ঘুমের মধ্যে থাকি, হট করে ঘুম ভেঙে গেলে দেখি কি এখানে এখানে পুরো ঘেমে কিরকম চ্যাটচ্যাটে একটা হয়ে গেছে, মানে এত বিচ্ছিরি লাগে না ওই সময়টা, কি আর বলবো। যতবার ভাবি যে আমি কিছু বলবো না কিছু বলবো না, বাট সত্যি আমি না বলে থাকতে পারি না, বিশেষ করে এই বিষয়টাতে। দেখবে লাস্ট যে ভিডিওটা আপলোড করেছি, তো সেখানে একজন কমেন্ট করেছে যে তোমার বৌদির সাথে কি নাকি বৌদির সাথে ভিডিও কই, আবার ঝগড়া করেছো, এরকম লিখে হাসির ইমোজি দিয়েছে। কিছু বলতাম না, সেখানে দেখলাম আরো বিয়াল্লিশ জন না একচল্লিশ জন এসে সেখানে লাইক মেরেছে কমেন্টটাতে, মানে তারাও সেখানে একমত জানাচ্ছে এরকম একটা ব্যাপার। আচ্ছা তোমরাই বলো, আমি ওই বাড়িতে গেলে বৌদিও ধরো বাবার বাড়ি গেল, তখন আমি বৌদিকে নেবো কি করে ভিডিওতে? বৌদির সাথে আমার গন্ডগোল, আমি বৌদির সাথে কথা বলি না, হ্যাঁ আমি ঝগড়া করেছি বৌদির সাথে, ঝগড়া করে আমি বৌদির সাথে কথা বলি না আর বলবো না, এটাই তো শুনতে যাচ্ছিলে, মানে এটা শুনলে কি খুশি তোমরা? আচ্ছা দিদি তাই যদি খুশি হও বা এরকম যদি জানার ইচ্ছা থাকে তাহলে তাই যাও, বৌদির সাথে ঝগড়া করেছি, বৌদির সাথে আমি আর কথা বলবো না, বৌদির সাথে আমার কোনো সম্পর্ক নেই, খুশি তো এইবার? তোমরা এটা ভেবে আনন্দ পাও, আর ভেতরে ভেতরে যে আমাদের ব্যাপারটা কি সেটা আমাদেরকেই বুঝতে দাও, তাই না? আমরা ভালো আছি, আমরা সেটা আমরা আর আর কতবার বলবো যে আমরা ভালো আছি, আমাদের মধ্যে কোনো ঝামেলা কোনো অশান্তি কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তারপরে গিয়েও মানে এরা না অ্যাকচুয়ালি শুনতে চায় যে হ্যাঁ সত্যি আমাদের ঝামেলা অশান্তি, আমরা ঝগড়া করি, চুলোচুলি করি, মারামারি করি, মানে এই জিনিসগুলো ওরা শুনতে চায়, মানে শুনে না এদের একটা আলাদা স্যাটিসফ্যাকশন হবে, ওই জন্য এরা শুনতে চায় এইগুলো, ওই জন্য ইচ্ছা করে কমেন্টগুলো করে। আমি কিছু বলতাম না, সেখানে দেখলাম বিয়াল্লিশ জন এসে লাইক করেছে কমেন্টটাতে, ওই জন্য আমি কথাটা আবারও তুললাম। সেদিন আমি ক্লিয়ার করেছি ব্যাপারটা যে বৌদির জন্য আমি বাবার বাড়ি যেতে পারি না, হ্যাঁ বৌদির জন্য আমার মানে মনে প্রচুর অশান্তি, এরকম টাইপেরও একটা টপিক নিয়ে আমি ভিডিও করেছিলাম। সেখানেও কিছু মানুষ না জেনে শুনে এসে তাদের এক্সপিরিয়েন্সটা বলে আর কি, যে হ্যাঁ তোমার মতো আমারই একই অবস্থা, আমিও আমার ননদের জন্য শ্বশুর বাবার বাড়ি যেতে পারি না, এইরকমটা আর কি বলেছে। দেখো সবার তো সমান হয় না, তাই না? আমার ব্যাপারগুলো আলাদা, আমাদের মধ্যে এরকম কোনো ব্যাপার নেই। আমি আগেও বলেছি যে নেই মানে যে এই না যে আমার আর বৌদির মধ্যে মন কষাকষি বা হচ্ছে রাগ অভিমানের পালাগুলো চলে না, এরকমটা কিন্তু আমি বলিনি। আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছি যে ওর মধ্যে আমার ঠোকাঠুকি, একটু রাগ অভিমান এগুলো মানে একটা সময় হয়েছে, কিন্তু তার মানে ওখানে রেখে দাও না, কিন্তু তার মানে এটা নয় যে হচ্ছে তার সাথে আমি কথা বলি না, বা আমি আমার বাবার বাড়ি যাওয়া বন্ধ করে দেবো বৌদির জন্য, আমি সত্যি আর পারছি না, মানে এইরকমটা এরকমটা নয়, জানো তো। মানে হয় না একটা সংসারে থাকতে গেলে মান অভিমান, ঝামেলা, অশান্তি এগুলো হয় না, কার সাথে না হয়? যে আমাদের বরগুলোকেই দেখো না, প্রত্যেকটা বউয়ের সাথে বরদের মানে প্রচুর গন্ডগোল, দিনে একশো বার করে বলা চলে যাবো, ছেড়ে দেবো, তারপরেও তো দিন শেষ ওই মানুষটাকেই লাগে, তাই না? তো সেই রকমই আমাদের সবাইকেই প্রয়োজন। ঝগড়া অশান্তি না হলে ভালোবাসাটা বাড়বে কোথা থেকে বলো তো? এই যে মামনি, অনেকেই বলে, আমি যখন মামনিকে নিয়ে ভিডিও করি অনেকেরই এরম বক্তব্য যে হ্যাঁ তোমার তো কথা বলতে পারে না, শুনতে পারে না, ওই জন্য তুমি বেঁচে গেছো, তোমাকে এত অশান্তি পোহাতে হয় না, হ্যাঁ এরকমটা বলো। তোমাদের এক্সপিরিয়েন্স থেকে আমি জানি যে তোমরা অনেক জ্বালাই জর্জরিত, তোমাদের একটা অভিজ্ঞতা, বাজে অভিজ্ঞতা থেকে তোমরা আমাকে এই কমেন্টগুলো করো, আমি বুঝতে পারি। বাট তার মানে এটা নয় যে মামুনির সাথে আমার কখনো মানে ঝামেলা, ঝামেলা ঠিক না, মানে হয় না মান অভিমানের ব্যাপারটা কখনো হয়নি, আমাকে মানাতে হয়নি এরম ব্যাপার নয়, আমাকেও মানাতে হয়েছে। মামনি রাগ করেছে আমি মানিয়েছি, আমি রাগ করেছি মামনি এসে মানিয়েছে, যেরকমটা হয় আর কি নর্মালি। তো এরকমটা আমাদের মধ্যেও হয়েছে। ঝগড়া অশান্তি বিবাদ কার মধ্যে না, দেখি মা কি হাতে, সবার মধ্যেই হয়। কিন্তু তার মানে এই নয় যে সেই মানুষটার সাথে কোনো সম্পর্ক ওই রকম পর্যায়ের ঝামে ঝামেলা অশান্তি আমাদের মধ্যে হয় না, ঠিক আছে? যে মানে কথা বলবো না, মুখ দেখবো না, তার বাড়ি যাব না, হ্যাঁ এরকমটা কখনো হয় না। ঝামেলা অশান্তি হলে ওই কখনো সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি অন্তত করবো না যে ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, হ্যান ত্যান, আবার দুদিন পরে মিশে যাব, হ্যাঁ লোক হাসাবো। এটা কি বলতো, ওপর দিকে থুতু মারলে নিজের গায়ে পড়ে আর কি। তো এটা সবসময় মাথায় রেখে সবসময় চলাফেরা করতে হয়, এটা আমি মনে করি। তো তার জন্য ঠোকাঠুকি লাগলে সেটা ভিডিওতে জানাবো বা এরম কিছু হিংস তোমাদের দেবো যেটা তোমরা বুঝতে পারো যে হ্যাঁ ওর সাথে আমার ঝামেলা, এরকমটা আমি অন্তত কোনোদিনও করবো না, ঠিক আছে? কারণ আমি জানি যে আজ না হোক দুদিন পরে তার সাথে আমার মিশতে হবে, ঠিক আছে? তার জন্য তার মানে এই নয় যে সেটা নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় একটা জল ঘোলা করবো, একটা কাদা ছুড়বো তার দিকে, ওই রকম স্বভাব আমার নেই। ঝামেলা অশান্তি আমাদের মধ্যেও হয়, ঠিক আছে? আর হ্যাঁ, বর্তমানে বৌদির সাথে আমার কোনো রকম ঝামেলা অশান্তি বিবাদ কিচ্ছু নেই, ভালো আছি আমরা। বৌদি বাবার বাড়ি গেছে, আমি ওই বাড়ি গেছিলাম, তার জন্য বৌদিকে আমি আমার ভিডিওতে নিতে পারিনি, that's it, আর কিচ্ছু না। ব্যাস আমি ক্লিয়ার করলাম। আর আমি এই বিষয়টা নিয়ে আমি আর কোনো কথা তুলবো না, আমি তুলতামও না। ব্যাপারটা হচ্ছে যে ওখানে বিয়াল্লিশ জনকে লাইক মারলো, আমি মানে এটা অবাক হলাম যে আগের দিন আমি ভিডিও করে অলরেডি বলেছি, পুরো ব্যাপারটা ক্লিয়ার করেছি, তারপরেও কেন এত কথা ওঠে আমি সত্যি বুঝতে পারি না। যাই হোক, আমি আর এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, এটাই আমার মানে এই টপিক নিয়ে এটাই আমার লাস্ট ভিডিও, আমি আর ক্লিয়ার করবো না। তাতে যা ভাবার তোমরা ভাবতে পারো, আমি আমি আর পারবো না তো এত ক্ল্যারিফাই করতে আমার আমার সত্যি আমার দ্বারা সম্ভব নয়। যাই হোক।